ইতিহাসের পাতায় সম্ভবত এক নতুন অধ্যায় লেখা হচ্ছে। এক নীরব অথচ শক্তিশালী জনমিতিক বিপ্লব ঘটে চলেছে আমাদের চোখের সামনে, যা আগামীর কয়েক দশকেই বদলে দেবে পৃথিবীর চেহারা। এটি কোনো অনুমান বা কল্পনা নয়, বরং সংখ্যা, তথ্য আর গবেষণার ওপর ভিত্তি করে তৈরি হওয়া এক বাস্তব পূর্বাভাস। আর সেই বাস্তবতা হলো, খুব শীঘ্রই ইসলাম হতে চলেছে বিশ্বের সর্ববৃহৎ ধর্ম। কিভাবে? আজ এই রোমাঞ্চকর যাত্রার প্রতিটি তথ্য আমরা তুলে আনব বিশ্বের অন্যতম নির্ভরযোগ্য গবেষণা প্রতিষ্ঠান পিউ রিসার্চ সেন্টারের রিপোর্ট থেকে। আজ আমরা যে গল্পটি বলবো তা কোনো একক দেশের নয়, কোনো একক জাতির নয়, এ গল্প সারা বিশ্বের। পিউ রিসার্চ সেন্টারের the future of world religious শিরোনামের যুগান্তকারী গবেষণা জানাচ্ছে, দু হাজার সত্তর সাল নাগাদ পৃথিবীতে প্রথমবারের মতো মুসলিমদের সংখ্যা খ্রিস্টানদের সংখ্যাকে ছাড়িয়ে যাবে। একবার ভাবুন যে খ্রিস্ট ধর্ম গত প্রায় দুই হাজার বছর ধরে বিশ্বের বৃহত্তম ধর্মীয় গোষ্ঠী হিসেবে পরিচিত, সেই অবস্থান খুব শীঘ্রই পরিবর্তন হতে চলেছে। কিন্তু এই অবিশ্বাস্য পরিবর্তনের পেছনের চালিকা শক্তিটা কি? উত্তরটা লুকিয়ে আছে কয়েকটি মূল জনমিতিক কারণের মধ্যে, যা পিউ রিসার্চ তাদের গবেষণায় পরিষ্কারভাবে তুলে ধরেছে। এর প্রথম এবং সবচেয়ে শক্তিশালী কারণটি হল উচ্চ জন্মহার। পিউ রিসার্চের তথ্য অনুযায়ী মুসলিম নারীদের গড় সন্তান জন্মদানের হার বিশ্বের অন্য সব প্রধান ধর্মীয় গোষ্ঠীর চেয়ে বেশি। যেখানে বিশ্বজুড়ে নারীদের গড় সন্তান জন্মদানের হার দুই দশমিক পাঁচ এবং খ্রিস্টানদের ক্ষেত্রে তা দুই দশমিক সাত, সেখানে মুসলিমদের ক্ষেত্রে এই হার তিন দশমিক এক। জনসংখ্যা স্থিতিশীল রাখার জন্য যে রিপ্লেসমেন্ট লেভেল প্রয়োজন, মুসলিমদের জন্মহার তার চেয়ে অনেক বেশি। এর মানে হলো প্রতি প্রজন্মে মুসলিম জনসংখ্যা স্বাভাবিকভাবেই বৃদ্ধি পাচ্ছে এবং এই বৃদ্ধির বিশ্বের গড় বৃদ্ধির হারের চেয়ে দ্রুত। দ্বিতীয় কারণটি হলো তারুণ্য। পিউ রিসার্চ সেন্টারের ডেটা বলছে মুসলিম জনগোষ্ঠী বিশ্বের অন্য সব ধর্মীয় গোষ্ঠীর চেয়ে বেশি তরুণ। দু হাজার দশ সালের হিসেব অনুযায়ী বিশ্বের মোট জনসংখ্যার সাতাশ পার্সেন্ট ছিল পনেরো বছরের কম বয়সী, কিন্তু মুসলিমদের ক্ষেত্রে এই সংখ্যাটা ছিল চৌত্রিশ পার্সেন্ট। একটি জনগোষ্ঠীর মধ্যে তরুণের সংখ্যা বেশি থাকার অর্থ হল সেই জনগোষ্ঠীর একটি বড় অংশ খুব শীঘ্রই সন্তান জন্মদানের বয়সে প্রবেশ করবে। এই ডেমোগ্রাফিক ডিভিডেন্ড বা তারুণ্যের শক্তি মুসলিম জনসংখ্যার বৃদ্ধির অন্যতম প্রধান ইঞ্জিন।
যখন ইউরোপ, জাপান বা চীনের মতো দেশগুলো বয়স্ক জনগোষ্ঠীর ভারে ধুঁকছে, তখন মুসলিম বিশ্ব তারুণ্যের শক্তিতে ভরপুর। পিউ রিসার্চের গবেষণা বলছে, বিশ্বজুড়ে খ্রিস্ট ধর্ম থেকে বেরিয়ে যাওয়ার হার সবচেয়ে বেশি, যেখানে প্রায় একশো ছয় মিলিয়ন মানুষ এই ধর্ম ত্যাগ করবে বলে অনুমান করা হচ্ছে। পশ্চিমা বিশ্বে যেখানে বস্তুবাদ আর আধ্যাত্মিক শূন্যতা অনেককে গ্রাস করছে, সেখানে ইসলামের সরল, বিশুদ্ধ ও যুক্তিপূর্ণ বার্তা অগণিত মানুষকে আকর্ষণ করছে। বিশ্লেষকরা মনে করেন, এক ও অদ্বিতীয় স্রষ্টার ধারণা বা তাওহীদের স্বচ্ছতা, জীবনের প্রতিটি ক্ষেত্রে একটি পরিপূর্ণ জীবন বিধানের নির্দেশনা এবং বর্ণ গোত্র নির্বিশেষে বিশ্বজনীন ভ্রাতৃত্বের আহ্বান, এগুলোই শিক্ষিত ও অনুসন্ধিৎসু মনকে ইসলামের দিকে টেনে আনছে। এটি শুধু একটি ধর্ম গ্রহণ নয়, এটি এক ধরনের বুদ্ধিবৃত্তিক ও আধ্যাত্মিক জাগরণ। ইন্টারনেটের যুগে মানুষ এখন আর কোনো মধ্যস্থতাকারীর ওপর নির্ভরশীল নয়। তারা সরাসরি কুরআন ও হাদিস পাঠ করে ইসলামের সৌন্দর্য ও যৌক্তিকতা উপলব্ধি করছে। তাই জন্মহার এবং তারুণ্যের শক্তির সাথে যখন এই হৃদয়ের পরিবর্তন যুক্ত হয়, তখন এই উত্থানকে আর শুধু সংখ্যা দিয়ে ব্যাখ্যা করা যায় না। এটি এক অনিবার্য আদর্শিক জাগরণে পরিণত হয়, যা ইসলামের বিশ্বব্যাপী অগ্রযাত্রাকে আরও বেগবান করে তুলছে। প্রশ্ন হলো, এই বিপ্লবের ভৌগোলিক কেন্দ্রস্থল কোথায়? অনেকেই হয়তো ভাববেন মধ্যপ্রাচ্য, কিন্তু পিউ রিসার্চের তথ্য এই ধারণাকেও বদলে দেয়। বর্তমানে বিশ্বের সবচেয়ে বেশি মুসলিম বাস করে এশিয়া প্যাসিফিক অঞ্চলে, মধ্যপ্রাচ্যে নয়। বিশ্বের বৃহত্তম মুসলিম সংখ্যাগুরু দেশগুলো হলো ইন্দোনেশিয়া, পাকিস্তান, ভারত এবং বাংলাদেশ। পিউ রিসার্চের প্রক্ষেপণ আরও বলছে, দু হাজার পঞ্চাশ সাল নাগাদ ভারত হিন্দু সংখ্যাগরিষ্ঠ দেশ থাকলেও সেখানেই বিশ্বের সবচেয়ে বেশি মুসলিম জনসংখ্যা বাস করবে, যা ইন্দোনেশিয়াকেও ছাড়িয়ে যাবে। শুধু এশিয়া বা আফ্রিকায় নয়, এই পরিবর্তনের ঢেউ আছড়ে পড়ছে পশ্চিমা বিশ্বেও। পিউ রিসার্চের রিপোর্ট অনুযায়ী অভিবাসন এবং স্থানীয় জন্মহারের কারণে ইউরোপের মোট জনসংখ্যার দশ শতাংশেরও বেশি হবে মুসলিম, যা বর্তমানের তুলনায় প্রায় দ্বিগুণ। একইভাবে মার্কিন যুক্তরাষ্ট্রেও মুসলিমদের সংখ্যা ইহুদি জনসংখ্যাকে ছাড়িয়ে যাবে এবং তারা হবে দেশের বৃহত্তম অখ্রিস্টান ধর্মীয় গোষ্ঠী। শেষ কথা হলো, এই সংখ্যাতত্ত্বের বাইরেও একটি গভীর আধ্যাত্মিক ও সামাজিক আবেদন রয়েছে, যা ইসলামের মর্মবাণীকে বিশ্বের নানা প্রান্তে মানুষের কাছে পৌঁছে দিচ্ছে। ইসলামের বার্তা অত্যন্ত সরল এবং শক্তিশালী: এক ও অদ্বিতীয় স্রষ্টার প্রতি আত্মসমর্পণ এবং মানুষে মানুষের সাম্য। এখানে বর্ণ, জাতি বা গোত্রের কোনো স্থান নেই।
এই বিশ্বজনীন ভ্রাতৃত্ব বা উম্মার ধারণাটি এমন এক সময়ে মানুষকে আকর্ষণ করছে যা বিশ্বজুড়ে বিভেদ আর পরিচয়ের সংকট তীব্রতর হচ্ছে। এটি এমন এক জীবন বিধানের কথা বলে যা ব্যক্তিগত জীবন থেকে শুরু করে সমাজ ও রাষ্ট্র পর্যন্ত বিস্তৃত। তবে মনে রাখতে হবে, পিউ রিসার্চের এই প্রক্ষেপণগুলো বর্তমান ট্রেন্ড বা ধারার উপর ভিত্তি করে তৈরি। যুদ্ধ, দুর্ভিক্ষ, বড় ধরনের সামাজিক আন্দোলন বা রাজনৈতিক পটপরিবর্তনের মতো ঘটনা এই গতিপথকে প্রভাবিত করতে পারে। কিন্তু বর্তমান জনমিতিক ধারা যদি অব্যাহত থাকে, তবে দু হাজার সত্তর সালের পর বিশ্বের ধর্মীয় মানচিত্রে ইসলামই থাকবে শীর্ষে। শেষ পর্যন্ত এটি কেবল সংখ্যার খেলা নয়, এটি এক নতুন বিশ্ব ব্যবস্থার ইঙ্গিত, যেখানে বিভিন্ন সংস্কৃতি ও বিশ্বাসের মানুষের সহাবস্থানের আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। পিউ রিসার্চ সেন্টারের এই গবেষণা আমাদের ভবিষ্যতের দিকে তাকানোর জন্য একটি শক্তিশালী জানালা খুলে দিয়েছে। এটি আমাদের দেখাচ্ছে এক পরিবর্তনশীল পৃথিবীর চিত্র, যেখানে কর্নেল তাহেরের স্বপ্নের মতোই কাঁটাতারের ঊর্ধ্বে উঠে মানুষের পরিচয়ই বড় হয়ে উঠবে। আর সেই পৃথিবীতে ইসলামের শান্তি ও সাম্যের বার্তা যে এক বড় ভূমিকা পালন করতে চলেছে, তা আজকের এই পরিসংখ্যানই বলে দিচ্ছে। এক রোমাঞ্চকর ভবিষ্যতের দিকে এগিয়ে চলছে পৃথিবী, যার কেন্দ্রে থাকবে এক নতুন ভারসাম্য। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথেই।